বাম সমর্থক হওয়ায় চাকরি থেকে বহিষ্কার ও হুমকি, সোনামুড়া থানার দ্বারস্থ। ষোলো বছর ধরে বাতাদোলা স্কুলের মিড ডে মিল রান্না করত স্বপ্না এবং মাম্পি। বক্সনগর বিধানসভার বাতাদোলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে দীর্ঘ ষোলো বছর ধরে রান্না করে যাচ্ছে স্বপ্না নম এবং মাম্পি নম। গত ছমাস আগে দ্বিতীয়বার বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর তাদেরকে চাকরিতে আসতে বাধা প্রদান করে স্থানীয় নেতারা। তাদের জায়গা অন্য মহিলাদের নিয়োগ করা হয়। এই দুই মহিলা স্বাক্ষর না করায় নতুন নিয়োগ হওয়া মহিলারা বেতন পাচ্ছে না। বেতন না পাওয়ায় নেতারা তাদেরকে স্বাক্ষর দেওয়ার জন্য হুমকি প্রদান করে বলে অভিযোগ। বুধবার তারা নিরুপায় হয়ে সোনামুড়া থানায় হুমকি প্রদানকারীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানায়। চাকরি থেকে বহিষ্কার করা হলে এখন সন্তানদের নিয়ে কোথায় যাবে এই দুই পরিবার? সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এখন মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাইল এরা।
পাগলা হাই স্কুলের প্রাইমারির হেল্পার।
একজন করে।
আপনার এই আজকাল ছয় সাত মাস ধরে স্কুলে ঢুকলেই তারা না করে যে তোমরা যাইও না, আমরা নতুন লোক নিয়োগ করছি, তারা রান্না করব।
কারা কারা না করে?
মেম্বার প্রধান, এরপর আছে সত্যন রায়, বিষ্ণু বিশ্বাস, রবি দত্ত,
রাকেশ রাকেশ দত্ত।
রাকেশ দত্ত, হেরা
তারা দমকল
কি করছে তারা?
তারা দমকাইছে, কইতাছে যদি আপনারা ইয়া করেন আমরা অন্য ব্যবস্থা নিয়ে আমরা রাত্রে সৈন্য মজুত কইরা কেমনে সৈন্য যা আমরা জানি।
হুম।
তখন আমরা ডরে কিতা করুম সই করছি।
আমরা আইএসও গেছি, আইএসও আমরা তারা কইছে অত মাস কিতা কইছি, তারা তো অনেকে দি দাওয়ার দৌড়ানি গাইছে, তারা কেমনে কাগজ দিতে পারছে, আপনারাও নাইছেন না, নতুন মানুষের কাগজ দেওয়া গেছে।
is অফিসে গেছিল, তারা কইতাছে অত মাস।
এরপর এস ডি এম এর কাছে কাগজ দেওয়া গেছি, বিশ্রামগঞ্জ ডিএম এর কাছে গিয়েছি, ডিএম কইছে, ডিএম এর পিআই কইছে না ইন্ন দিলে হইতো না, তোমরা এস ডি এম এর কাছে যাও। এস ডি এম এর কাছে আমরা দরখাস্ত লিখে দেওয়া গেছি, জেরক্স কপিও নিয়ে রাখছি।
Bureau report, News Daily Bharat.